জীবন সংগ্রামে বেঁচে থাকতে কেউ বড়, কেউ বা ছোট্ট পরিসরে বিভিন্ন পেশায় যুক্ত হচ্ছেন, আবার কেউ শুধুই জীবন ধারণের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। অনেকেই শিশু বয়সে বাস্তব জীবনের পথ পাড়ি দিতে ধরছেন জীবন গাড়ির হ্যান্ডেল। যে বয়সে মা বাবার আদর ভালোবাসায় বেড়ে ওঠার কথা, সেই বয়সে ধরছেন সংসারের হাল। বলছি দশ বছরের শিশু নাজমুল কবিরের কথা। বাড়ি রংপুর মহানগরীর উনিশ নম্বর ওয়ার্ডের ধাপ বনানী এলাকায়। শিশু নাজমুল কবির শুধু খেলনা বিক্রি নয়, সে ধাপ আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র। হাস্যোজ্জ্বল নাজমুল কবির সকাল হলেই বই খাতা নিয়ে চলে যায় স্কুলে। স্কুলে পড়াশোনা শেষ করে বাড়িতে ফিরেই ব্যস্ত হয়ে পড়েন ব্যবসার কাজে। দেখে মনে হবে বেঁচে থাকার একটি স্বপ্ন যেন তাকে তাড়া করছে। আর এই বয়সেই জীবনের কঠিন বাস্তবতাকে অনুভব করছে এই শিশু।
আমি সকালবেলা উঠে দাঁত ব্রাশ করি, নাস্তা খেয়ে স্কুলে যাই। স্কুলে যাওয়ার পর বাসায় এসে গোসল করি। গোসল করার পর মাল কিনতে যাই, মাল মাল সাজে ব্যবসা করতে আসি। আমার বড় হয়ে আশা লেখাপড়া শিখে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হতে চাই। আমার বাবার পাশাপাশি আমিও একটু সাহায্য করে দিই আমার বাবা।
রংপুর মহানগরীর আপডেট ডায়াগনস্টিক সেন্টারের সামনে গেলেই দেখা মিলবে শিশু নাজমুলের। খেলনা বিক্রির কারণে অনেক সময় বিভিন্ন স্থানে যেতে হয় তাকে। লাল, নীল, হলুদ সহ বাহারি রঙের ছোট ছোট বেলুনগুচ্ছ বিক্রি করেই সংসারের হাল ধরেছেন ছোট্ট নাজমুল। বেলুনে ভরা একরাশ স্বপ্ন নিয়ে নাজমুল হতে চান ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার।
আমার হচ্ছে দুই ছেলে এক মেয়ে। আর ছেলে আমার প্রায় চার মাস থেকে এটা করতেছে। আমার ব্যবসার বয়স প্রায় ষোলো বছর থেকে। সকালে স্কুল যাবে, স্কুল থেকে আসে দেখেন যে পাঁচটার পর থেকে ব্যবসা করতেছে। এটা ছোটো না, ব্যবসা হলেও বড় ব্যবসায়।
বেলুন ও শিশুদের খেলনা বিক্রি করে নাজমুল কবির শুধু নিজের স্বপ্ন পূরণ নয়, আর্থিকভাবে সহযোগিতা করছেন পিতার সংসারে। বেলুন বিক্রি করে যে টাকা আয় হয় তার সবটুকু তুলে দেন পিতার হাতে। ছেলেরা সবসময় তাদের বাবাকে কোনো না কোনো কাজে সহযোগিতা করতে চায়, হয়তো প্রাপ্তবয়স্ক হলে এটি বেশি দেখা যায়। তবে ভিন্ন রকম অনুভূতির সৃষ্টি হয় স্কুল ছাত্র নাজমুল কবিরকে দেখে। মাত্র দশ বছর বয়সে সে অভাবের সংসারকে সহযোগিতা করার চেষ্টা করছে। এটি যুব সমাজের জন্য শিক্ষণীয় বলছেন কেউ কেউ।
শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আমাদের দেশে কিন্তু শিক্ষিত বেকার শোনা যায়, অশিক্ষিত বেকার কিন্তু কেউ নাই। আর এইটা হচ্ছে তাদের পরিবার থেকে তারা একটা মেন্টালিটি শিখে আসতেছে যে কিভাবে পরিশ্রম করতে হয়, নিজের পায়ে কিভাবে নিজে দাঁড়াইতে হয়। আর পাশাপাশি যদি পড়ালেখাটা কন্টিনিউ করে তাহলে খুবই ভালো হয়।
রংপুর নগরীর বিভিন্ন বিনোদন কেন্দ্র এবং মার্কেটে গেলে দেখা মিলবে অসংখ্য নাজমুল কবিরের, যারা দিনমজুর বাবার সংসারের হাল ধরেছেন ছোট ছোট ব্যবসার আয় দিয়ে। জীবনযুদ্ধের এমন পরিস্থিতিতেও তাদের চোখে মুখে মানুষ হওয়ার স্বপ্ন, আর এই স্বপ্ন বাস্তবায়নে তারা যেন এক যুদ্ধের সৈনিক। হারুনুর রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় মিজান তালুকদার, update TV.